Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন বরাবরের মতো খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো, যে টাইগার মুরগিগুলো বর্তমান সময়ে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী পরিচিত। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে প্রাপ্তবয়স্ক হলে এই টাইগার মুরগিগুলো প্রায় 5 থেকে 6 কেজি ওজন হয়ে থাকে। তাই সময় উপযোগী সেরা মাংস উৎপাদনকারী অরিজিনাল এ গ্রেডের ভালো মানের সুস্থ সুন্দর টাইগার মুরগির বাচ্চা সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে আপনারা অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। নতুন যে ভাই বোনেরা আছেন, আপনারা সময়ের সাথে সাথে সকল ধরনের হাঁস মুরগির ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।